আহ্বায়ক, আজকের কর্মী সভার সম্মানিত প্রধান বক্তা জনাব আনিসুর রহমান, জনাব আনিসুর রহমান।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল এক নং মাইজপাড়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সভার প্রধান অতিথি মাইজপাড়া ইউনিয়নের কৃতি সন্তান, সাবেক মাইজপাড়া ইউনিয়ন চেয়ারম্যান, জেলা বিএনপি যুগ্ম সম্পাদক জনাব অ্যাডভোকেট মাহবুব মোর্শেদ জাফর ভাই উপস্থিত আছেন। নড়াইল সদর উপজেলা শ্রমিক দলের সভাপতি আনিসুর রহমান, সাধারণ সম্পাদক জসিমউদ্দিন, মাইজপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদ আলী খান, সাংগঠনিক সম্পাদক নাজমুল হুদা টগর ভাই সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে জানাই মাইজপাড়া ইউনিয়ন শ্রমিক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, সালাম ও শুভেচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন দীর্ঘ ষোলো বছর এই আওয়ামী লীগ নামীয় একটা হায়নার মতো দেশ শাসন করে আমাদের জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে মামলা হামলা গুম খুন করে দেশটাকে দেশটাকে ধ্বংস করে দিয়েছে। বন্ধুগণ, আমাদের এই ছাত্ররা, আমাদের দেশের ছাত্র জনতার আন্দোলনে এই স্বৈরাচারী দেশ ছেড়ে পালায় চলে যায়। তারপর থেকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আসে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা কি চান এই স্বৈরাচারী এই হাসিনার বিচার? তাহলে জাতীয়তাবাদী পতাকা তলে, শ্রমিক দলের জাতীয়তাবাদী পতাকার তলে এসে আমরা সবাই একসাথে রাজনীতি করে এদেশে নির্বাচিত সরকার বিএনপির বিএনপির সরকার নির্বাচনের মাধ্যমে ভোটে আইনে তারপরে এই স্বৈরাচারীর বিচার হবে। আপনারা কি করতে চান? তাহলে সবাই ধানের শীষে ভোট দিয়ে এই স্বৈরাচারীকে দেশে এনে একে এর বিচার করতে হবে। সবাইকে ধন্যবাদ।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই বলে আমার বক্তব্য শেষ করলাম এবং আজকের সভা এখানে সমাপ্তি ঘোষণা করলাম।
সাথে আপনারা।